আসসালামু আলাইকুম। এই ট্রেন্ডিং ফটোগুলো কিভাবে আপনি তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z কিন্তু দেখিয়ে দেবো। আমার ফটোটি এরকম ছিল, এরকম করেছি। দেখুন আমার ফটোটি এরকম ছিল, এরকম করেছি, এরকম ছিল, এরকম করেছি। আপনি নিজেও কিন্তু এই ফটোগুলো তৈরি করতে পারবেন। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। এই কাজটি করার জন্য আপনাকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সো সরাসরি প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সার্চ করবেন ginimi. সো আপনি ginimi লিখে সার্চ করে দেন এবং এই লোগোটি দেখে আপনি এখানে ইনস্টল করে নেবেন। সো আমার ইনস্টল করাই রয়েছে, আমি সরাসরি এটি ওপেন করছি। সো ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ask Genimi, image and plus icon. So আপনি প্লাস আইকনে ট্যাপ করবেন আপনার ফটোটি আপনি এখানে সিলেক্ট করার জন্য। সো আপনার ফটোটি আপনি সিলেক্ট করে নেবেন। এখানে আপনি camera, gallery, file, drive. So আপনি গ্যালারি থেকে আপনার ফটোটি আপনি সিলেক্ট করে নেবেন যেটি দিয়ে আপনি এই ছবিগুলো তৈরি করবেন। সো আপনি সরাসরি আপনার ফটোটি এখানে সিলেক্ট করে নেন। আপনার ফটো যখন সিলেক্ট হয়ে যাবে তখন আপনি এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে আস্ক এনিমি। আপনার ফটোটি আপনি কিভাবে তৈরি করতে চাচ্ছেন, কোন মডেলে তৈরি করতে চাচ্ছেন সেটি এখানে লিখতে হবে। আমি আগে থেকেই লিখে রেখেছি, সেটি এখানে আমি পেস্ট করে দিচ্ছি। আপনারা চাইলে আমার এই লেখাটি ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নিতে পারেন, আর নয় আপনারা নিজেরাও কিন্তু এখানে লিখে পেস্ট করে দিতে পারেন। সো আপনার ইচ্ছে মতো যে কোনো লেখা এখানে লিখে তারপর আপনি পাশে দেখবেন তীর আইকন, এই তীর আইকনে ট্যাপ করবেন। সো আপনি পাশে তীর আইকনে ট্যাপ করার পর এখানে দেখুন আমার ফটোটি আমি দিয়েছি এবং লেখাটি এখানে আমি পেস্ট করে দিয়েছি। এখন আপনি যদি নিচের দিকে যান তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ফটোটি কিন্তু এখানে তৈরি হচ্ছে। একটু সময় নেবে আপনার ফটোটি তৈরি হওয়ার জন্য, এখানে আপনি একটু ওয়েট করবেন। এই দেখুন আমার ফটোটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমি যেভাবে লিখেছি সেভাবেই কিন্তু এখানে চলে এসেছে। সো আপনারা যেভাবে লিখবেন সেভাবে কিন্তু আপনার ফটো এখানে চলে আসবে। এই ফটোটি ডাউনলোড করার জন্য আপনি এই ফটোর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে উপরে দেখবেন যে একটা অপশন রয়েছে, ওই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার এই ফটোটি আপনার ফোনের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। সো এভাবে আপনি খুব সহজে যে কোনো ফটো দিয়ে আপনার এরকম ফটো কিন্তু তৈরি করে নিতে পারবেন এবং সরাসরি আপনার ফোনে গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।